আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একজন সাংবাদিক কিছু প্রশ্ন করেছে, আর এই প্রশ্নটা ছিল প্রবাসীদেরকে নিয়ে। আমরা সেই প্রশ্নটা এমনকি প্রাইম মিনিস্টার শেখ হাসিনার যে বক্তব্য সেটা আমরা দেখব, তারপরে আমি কিছু কথা বলবো। কারণ হয়েছে কি, তিনি প্রবাসীদেরকে নিয়েই কথা বলছে। তাহলে চলুন দেখা যাক।
এদেশে অনেক মানুষ, বিশেষ করে মহিলা, যে সমস্ত লোকজন ওখানে পড়ে আছে বিভিন্ন জেলে, পার্টিকুলারলি পুনে, বোম্বে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, অনেক দূরে দূরে।
ইন্ডিয়াতে?
ইন্ডিয়াতে হাজার হাজার
মহিলা,
মহিলা ম্যাক্সিমাম। তো এই লোকগুলোকে আনার জন্যে কয়েকশো না, কয়েক হাজার। আপনারা না জানে বললেন, আমি বাংলাদেশ হাই কমিশন আমি ছিলাম।
আপনি তো ছিলেন, হ্যাঁ।
হ্যাঁ, ওখানে আছে, মানবেতর জীবন যাপন করছে।
বড় দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের সবচেয়ে বন্ধু রাষ্ট্র হয়েছে কি ভারত, আর এই ভারতের মতন রাষ্ট্রে আমাদের বাংলাদেশের হাজার হাজার নারীরা বন্দী হয়ে আছে, সেটা কিন্তু আজও পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী জানে না। তার মানে আপনি বুঝতে পারতেছেন আসলে প্রধানমন্ত্রীর আশপাশে কত লোক আছে, আর সেই সব লোক কখনো কি কোনো সময়ের জন্য কি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে জানিয়েছে যে দেখেন ম্যাডাম, ভারতে আমাদের প্রবাসী মহিলারা সেখানে বন্দি আছে, সে কিন্তু আজও পর্যন্ত জানে না। তার মানে বোঝাই যাচ্ছে যে আসলে বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র মন্ত্রণালয় আছে সেটা কেমনভাবে চলে বা কিভাবে চলে সেটা কখনো ভেবে দেখেছেন? কারণ হয়েছে কি, একজন প্রবাসী হোক সে মহিলা হোক সে পুরুষ, যখন অন্য দেশে কাজের জন্য বা উপার্জনের জন্য যায় তখন কিন্তু অনেক কষ্ট করেই যায়। সো বাংলাদেশের নাগরিক অন্য দেশে যে আটকে পড়ে আছে, জেলের ভিতরে আটকে রয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, সেটা কেউ জানে না। একমাত্র প্রধানমন্ত্রী শুধুমাত্র এই ব্যক্তির কারণে বা এই লোকের কারণেই কিন্তু জেনেছে। তার মানে ইতিপূর্বে প্রধানমন্ত্রীর কাছে যত কিছু বলা হয়েছে কি না বলা হয়েছে, আজ পর্যন্ত প্রধানমন্ত্রীর কানে এই কথাটা যায় নাই যে ভারতের যে জেলখানা আছে সেই জেলখানাতে হাজার হাজার প্রবাসী মহিলারা আটকে রয়েছে বা পুরুষরা আটকে রয়েছে জেলখানা। তো এটাই হচ্ছে কি বাংলাদেশ। কারণ হচ্ছে কি বাংলাদেশের একটি মানুষ মরে গেলে পারে বা একটি মানুষকে অবৈধভাবে অন্যায়ভাবে যদি কোনো রাষ্ট্রের লোক মেরে ফেলে, এতে বাংলাদেশের কোনো মাথা ব্যথা যায় না, বাংলাদেশের কোনো ক্ষতি হয় না। তো এটা আমাদের জন্য অনেক দুর্ভাগ্যজনক যে আমাদের বন্ধু রাষ্ট্র ভারতে হাজার হাজার মহিলা পুরুষ জেলের মধ্যে আটকে পড়ে রয়েছে। এটা আমাদের জন্য অনেক কষ্টদায়ক, অনেক দুঃখজনক। তো এই কথা বলে শেষ করতে চাই। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।